কিছু কিছু মানুষ বেটার কাউকে খুঁজতে গিয়ে পার্মানেন্ট মানুষটাকেই হারিয়ে ফেলে। আমি তানিশা ইসলাম সানজিদা, বাসা ঠাকুরগাঁও। বাসায় আমি, আমার ছোট ভাই আর আমার বাবা মা থাকি। আমার বাবা ছোটখাটো একটা ব্যবসা করে। আমি মেয়েটা অনেক বেশি চঞ্চল ছিলাম, তবে খুব মিশুক ছিলাম। কখনো রিলেশন বিষয়টা বিশ্বাস করতাম না। আমি খুব ভালো নাচ পারতাম। আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন আমাদের স্কুলে অনুষ্ঠানে আমি নাচে অংশগ্রহণ করি, আর সেখান থেকেই তার সাথে আমার পরিচয় হয়। তার বাসা ছিল ঢাকার নবীনগরে। এখানে তার আন্টির বাসা ছিল। তার নাম ছিল ওয়াসিফ। এসএসসি দিয়েছিল। সে ঢাকা যাওয়ার পর তার সাথে আমার আর কোনোদিন দেখা হয়নি, শুধু ফোনে কথা হতো। আমি পড়তাম গার্লসে আর সে পড়তো কলেজে। সালটা ছিল 2019। আমাদের পথ চলা শুরু হয় এভাবেই। আমরা প্রথমে 7 মাস ফ্রেন্ডের মতো কথা বলি, পরে সে আমাকে প্রপোজ করে। আমি তার কাছ থেকে 17 দিন সময় নেই, পরে আমি তাকে অ্যাকসেপ্ট করি। এভাবে আমাদের সম্পর্কটা চলে। আমার বাবার আহামরি তেমন কিছুই ছিল না, তাদের থেকে একটু উঁচু লেভেলে ছিলাম অবশ্য। ওয়াসিফ বেকার ছিল। যখন আমাদের রিলেশনের 2 বছর হলো, সে একটা ভালো জব পেল। আর তার কিছুদিন পর থেকে তার মাঝে পরিবর্তন আসে। এর মাঝে আমার ফ্যামিলি সবকিছু জানতে পারে আর হুট করে আমার পড়াশোনা বন্ধ করে দেয়। আমি তাকে এতটাই ভালোবাসতাম যে তাকে ছাড়া কোনো কিছুই বুঝতাম না। ওর জন্য বাসায় অনেক পাগলামো করতাম। আমার বাসা থেকে আমাকে অনেক টর্চার করত। এভাবে কয়েক মাস কেটে যায়। সে আস্তে আস্তে আমার খোঁজ খবর নেওয়া কমিয়ে দেয়। দিন যেত, রাত যেত, তার কোনো খোঁজ থাকতো না। আর এর মাঝেই হুট করে আমার আব্বু অনেক অসুস্থ হয়ে যায়। আব্বু হার্ট অ্যাটাক করেছে। আমি আব্বুকে নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। 10 দিন হাসপাতালে থাকি। এর মধ্যে সে আমাকে না কোনো কল করেছে আর না কোনো মেসেজ করেছে। ওর কাছে আমার আইডি পাসওয়ার্ড ছিল। ওর সাথে রিলেশন থাকাকালীন ওর অনেক ফ্রেন্ড আমাকে বলতো সে অনেক মেয়ের সাথে রিলেশন করে, কিন্তু আমি তাকে এতটাই ভালোবাসতাম যে কারো কথা আমি মাথায় নিতাম না। কিন্তু যখন জানতে পারি আমার নিজের বান্ধবীর সাথে সে রিলেশনে গেছে, আমার সাথে রিলেশন থাকাকালীন তাদের রিলেশনের বয়স 4 মাস, এটা আমি কোনোভাবেই মানতে পারিনি। তবুও তাকে পাগলের মতো ভালোবাসতাম। আমার বাসা থেকে আমার উপর আরো বেশি টর্চার শুরু করলো। ঠিক সেই সময় সে আমায় বলল সে আর আমার সাথে থাকতে চায় না। তার সবকিছু জানার পরেও আমি না জানার মতো ভান করে বলেছি, আমাকে ছেড়ে যাওয়ার কারণ কি বলে যাও। সে বলে আমাকে নাকি তার আর ভালো লাগে না। 9 ডিসেম্বর 2022, তখন ঘড়িতে রাত 3টা 17 বাজে। সেই সময় সে আমাকে ছেড়ে দেয়। তাকে কেঁদে কেঁদে বলেছিলাম, আমার বাবা অনেক অসুস্থ, প্লিজ এই সময় তুমি আমার হাতটা ছেড়ো না, আমি পুরো শেষ হয়ে যাব। সে বলেছিল কে মরল আর কে বাঁচলো তা দেখে আমার কি যায় আসে, আমার ভালো লাগে না, আমি আর থাকতে চাই না। তার এই কথা শুনে আমি আর তাকে আটকানোর বৃথা চেষ্টা করিনি। সেও আর যোগাযোগ করেনি। এরপরে সে আমাকে ব্লক করে দেয়। আমার সেই দিনগুলো পার করতে অনেক কষ্ট হতো, নিজেকে তিলে তিলে শেষ করে দিতাম। কয়েক মাস পর সে আবারও ফিরে আসে আর বলে, আমি আবারও তোমার জীবনে ব্যাক করতে চাই। তবে তখন অনেক দেরি হয়ে গেছে। তার ওই রাতে বলা সেই কথাটা আমার মনে গাঁথা ছিল। যেদিন ও আমায় ব্লক করে দেয়, আমার মনে হচ্ছিল কেউ হয়তো আমাকে জিন্দা দাফন করে দিল। ওই সময় সে আমার দিকটা একটাবারও চিন্তা করেনি, তার সুখ নিয়েই ব্যস্ত ছিল। তবে তাকে আমি অসম্ভব ভালোবাসতাম, তার জন্য অনেক মার খেয়েছি, অনেক মানুষের কথা শুনেছি। এমনও দিন গেছে আমাকে শিকল দিয়ে বেঁধে রাখতো, তবুও আমি কখনো মনের ভুলেও তাকে ভুলে যাওয়ার কথা মাথায় আনতাম না। ও চলে যাওয়ার পরে এত পরিমাণ নিজেকে আঘাত করতাম যা বলার মতো না। কেউ হয়তো কখনো নিজেকে এতটা আঘাত করেনি। তারপরে কিছুদিন যাবত আমার মাথা প্রচণ্ড রকম ব্যথা করত। একদিন হঠাৎ করে আমি অসুস্থ হয়ে গেলাম। আমাকে হাসপাতালে ভর্তি করা হলো। ডাক্তার বলল আমার মাথায় নাকি টিউমার হয়েছে আর তাড়াতাড়ি অপারেশন করতে হবে। খুব তাড়াতাড়ি আমার অপারেশন করা হলো। ও সব কিছুই জানতো, তবুও একটাবার আমার খোঁজ খবর নিল না। এখন আমি আমার বাবা মার আদর যত্ন সব কিছু থেকে বঞ্চিত। সবশেষে তার জন্য একটা কথাই বলতে চাই, যেখানেই থেকো আর যেভাবেই থেকো, ভালো থেকো। তোমাকে অনেক ভালোবাসতাম, আমার না হওয়া শখের মহারাজা।